বিকেলবেলা সবেমাত্র রাতের রান্না শেষ করলাম, এখন গোসলে যাব। এমন সময় পাশের বাড়ির রহিমা কাকি হাঁপাতে হাঁপাতে এসে আমাকে বলল, আরে তোর তো কপাল পুড়লো, তোর স্বামী নাকি কোন পার্কে একটা মেয়ের সাথে অবৈধ অবস্থায় ধরা পড়েছে, পুলিশ নাকি ওদেরকে ধরে বিয়েও দিয়ে দিয়েছে।
মারে
কাকির মুখে এই কথা শুনে নিজেকে যেন আর বিশ্বাস করতে পারলাম না। অবাক হয়ে ওনার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম, হয়তোবা কাকি ভুল শুনেছে, কখনোই আমার স্বামী এই মনটা করতে পারে না। চাচির কথায় আমি কোনো উত্তর না দিয়ে ওয়াশরুমে ঢুকে গেলাম আর মনে মনে ভাবতেছিলাম, এইটা আমি কি শুনলাম, আমার স্বামীকে নিয়ে আমার অনেক চিন্তা হচ্ছিল।
এগুলো
এগুলো ভাবছি আর নীরবে কান্না করছি। কিছুক্ষণ পরে কলিং বেলের শব্দ এলো। ওয়াশরুম থেকে বের হয়ে আমি দরজা খুলে দিলাম। দরজা খুলেই আমি আমার স্বামীকে দেখলাম, তার সাথে একটা মেয়েও আছে। আমার দীর্ঘদিনের বিশ্বাসকে ভুল প্রমাণিত করে দিয়ে আমার স্বামী তার নতুন বউকে নিয়ে ঘরে প্রবেশ করলো। এমন সময় আমার শাশুড়ি মা দৌড়ে আসলো, তার ছেলেকে জিজ্ঞাসা করলো, এসব কি শুনছি রে বাবা? আমি পুকুর ঘাটে কাপড় ধুচ্ছিলাম, তোর এক কাকি গিয়ে আমাকে বলল, তুই কি সত্যি সত্যি বিয়ে করেছিস নাকি? আমার স্বামী তখন মাথা নেড়ে সম্মতি জানালো। এত সময় ধরেও আমার স্বামীর জন্য আমার ভিতরে বিশ্বাস ছিল, কিন্তু আমার বিশ্বাসটা সে ভেঙে দিল। আমি অনেক অপেক্ষায় ছিলাম, হয়তোবা আমার স্বামী এখন বলবে এটা ওর বউ নয়, কিন্তু না, সেটা হলো না, আমাকে ভুল প্রমাণিত করে দিল। নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছিল। শাশুড়ি তখন নতুন বউয়ের কাছে গিয়ে নতুন বউয়ের ঘোমটা সরিয়ে দিয়ে দেখলো, তারপরে বলল, তোর তো চয়েস আছে রে বাবা, বউটা মার্শাল্লাহ অনেক সুন্দর, আর তুই এভাবে বিয়ে করতে গেলি কেন? তুই যদি আমাকে বলতি আমিই তোদের বিয়ে দিয়ে দিতাম। আর এইদিকে আমি ওদের এই সমস্ত রঙ্গলীলা দেখে দেয়ালের সাথে দাঁড়িয়ে কান্না করছিলাম। আমাকে একা ফেলে রেখে এরপর ওরা ভিতরের রুমে চলে গেল। তখন যেন আমার মনে হচ্ছিল আমি পৃথিবীতে নেই, আমি যেন এক দুঃস্বপ্ন দেখলাম। এ যেন খুবই ভয়ঙ্কর একটা স্বপ্ন। আমার সারা শরীর অবশ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে দৌড়ে কোথাও চলে যাই, কিন্তু কোথায় যাব? পাটাও যেন একদমই নড়ছে না। এর কিছুক্ষণ পর আমার শাশুড়ি আবারও এসে বলল, কিরে মুখপুরি, বেহায়ার মতো এখনো এখানে দাঁড়িয়ে আছিস? আমার ছেলেটাকে তো ধরে রাখতে পারলি না, এখন আমার ছেলেটার সুখ দেখে ওকে অভিশাপ দিচ্ছিস। শাশুড়ি মায়ের এই কথায় আমি কোনো উত্তর খুঁজে পেলাম না। সত্যিই তো আমি আমার স্বামীকে তো ধরে রাখতে পারিনি, যদি পারতাম তাহলে তো এই দিনটা আমাকে দেখতে হতো না। আর এক মিনিট ওইখানে না দাঁড়িয়ে আমি আমার ঘরে চলে আসলাম। এক ঘন্টার মধ্যেই যেন পুরো বাড়ির পরিবেশ পাল্টে গেল। কাঁচা ফুল আর বাতি দিয়ে সারা বাড়ি সাজানো হচ্ছে, সারা বাড়িতে খুশির আমেজ। আমার তখন বুঝতে বাকি রইল না এগুলো আমার শাশুড়ি মা করছে। কোনো বয়সেই তিনি আমাকে পছন্দ করতেন না। আমার জন্য আমার শ্বশুরের সাথে শাশুড়ি মায়ের শেষ বয়সে তিক্ততার সম্পর্ক ছিল। এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে কখনোই আমার শাশুড়িকে দেখিনি আমার শ্বশুরের সাথে মিলেমিশে থাকতে, তাও আবার শুধুমাত্র আমার জন্য, কারণ আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসতো, তিনিই আমাকে পছন্দ করে বউ বানিয়ে নিয়ে এসেছিল। আমার জন্য প্রায় দিনই তাদের মধ্যে ঝগড়া হতো। শাশুড়ি মা আমাকে বিভিন্ন ধরনের নানান কথা শোনাতো, আর আমার হয়ে যদি আমার শ্বশুর আব্বু প্রতিবাদ করতে যেত তাহলেই তাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে যেত। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমার শ্বশুরের সাথে আমার শাশুড়ি মায়ের প্রচন্ড পরিমাণ ঝগড়া হচ্ছে।
আমার শাশুড়ি মা কখনোই চাইতো না তার ছেলে তার থেকে আলাদা হয়ে যায়, যার কারণে আমার স্বামীর সামনে কখনোই আমার শাশুড়ি মা আমাকে কোনো কিছুই বলতো না, শুধুমাত্র আমার স্বামীর সামনে আমাকে খুবই ভালোবাসা দেখাতো। যাই হোক, এরপরে আমি নতুন বউয়ের রুমের সামনে গিয়ে উকি দিয়ে দেখলাম নতুন বউ ড্রেসিং টেবিলের সামনে বসে সাজগুজ করছে। আমার শাশুড়ি মা তো আমাকে দেখেই নতুন বউকে দৌড়ে এসে সাজিয়ে দিচ্ছে, আর এগুলো দেখে আমার চোখে যেন পানি থামে না, নিজের অজান্তেই যেন চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। এইগুলো দৃশ্য আমার সামনে দেখা যেন মৃত্যুর যন্ত্রণার সমান। চোখ বন্ধ করে তখন আল্লাহকে ডাকতে লাগলাম। হঠাৎ করেই পিছন থেকে আমার সেই চিরচেনা কণ্ঠ ভেসে আসলো। আমার স্বামী আমাকে এসে বলছে আমাকে বাসর ঘরে যাওয়ার অনুমতি দিবে না। আমার এত কষ্টের মাঝেও আমার খুবই হাসি পেল। বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে আসছে, আর এখন নাটক সিনেমার মতো আমার কাছে অনুমতি চাচ্ছে বাসর করার জন্য। আসলে মানুষ কতটা নাটক অভিনয় করতে পারে। খুবই ইচ্ছা করলো আমার স্বামীকে থাপ্পড় মেরে জিজ্ঞাসা করি, কেন করলে তুমি আমার সাথে এমনটা? এই ছিল আমার প্রতি তোমার ভালোবাসা? আমাকে ভালোই যদি না বাসতে তাহলে কেন বলেছিলে দিনের পর দিন আমাকে তুমি আমাকে ভালোবাসো? কিন্তু কোনো প্রশ্নই করলাম না, নিজের মতো নিজে দাঁড়িয়ে রইলাম। তখন আমার স্বামী আমাকে বলল, কি বললাম তোমাকে, কোনো উত্তর দিলে না? আমি তখন বললাম, নিজের নতুন বউকে রুমে রেখে এসে প্রাক্তন বউয়ের সাথে কি কথা আপনার? আমার স্বামী তখন বলল, তুমি কিন্তু আমার প্রাক্তন স্ত্রী নয়, তোমার সাথে কিন্তু এখনো আমার ডিভোর্স হয়নি, নাকি কোনো বিচ্ছেদ হয়েছে, তুমি কিন্তু এখনো আমার বউ। আমি তখন বললাম, প্রাক্তন হতে হলে ডিভোর্স অথবা বিচ্ছেদের কোনো প্রয়োজন হয় না, কারণ মৃত মানুষের সাথে কখনো কারো সম্পর্ক থাকতে পারে না। আমার স্বামী তখন বলল, আমি কি তোমার কাছে মরে গেছি? কিন্তু কোনো কথা বললাম না। ইচ্ছা করছিল খুব করে চিৎকার করে বলি, হ্যাঁ আপনি আমার কাছে মৃত, আপনি আমার কাছে মরে গেছেন। কিন্তু আমি কোনো কথারই উত্তর দিতে পারলাম না। তখন আমার স্বামী তার মুখ আমার কানের কাছে এনে বলল, কি ব্যাপার, আমাকে বলো, আমি কি তোমার কাছে মরে গেছি? আমি তখন ওর কথায় কোনো জবাব না দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলাম। কখনো ভাবতে পারিনি আমার স্বামীর কাছ থেকে আমি নিজেকেই নিজে ছাড়ানোর জন্য চেষ্টা করব। আমার স্বামী আমাকে আরো শক্ত করে চেপে তার দিকে টেনে নিল আর বলল, কি ব্যাপার বলো, আমি আমার উত্তর চাই। আমি তখন চিৎকার করে বললাম, আমি কোনো প্রশ্নের উত্তর দিতে আপনার কাছে বাধ্য নয়, আপনার নতুন বউয়ের কাছে গিয়ে এই সমস্ত কাজ করুন। আমি তখন বললাম, আমাকে ছেড়ে দিন। তখন আমার স্বামী আমাকে বলে, তাহলে তুমি কার কথার জবাব দিতে বাধ্য, আমাকে বলো। তার মুখে এই সমস্ত কথা শুনে আমি যেন একদম দম নিতে পারছিলাম না। কিছুক্ষণের মধ্যেই আমি আমার স্বামীর হাতের উপর ঢলে পড়লাম। এরপর আমার সাথে কি হয়েছে আমার একদমই মনে নেই। কিছুক্ষণ পর দেখি ফুল দিয়ে সাজানো খাটের উপর আমি শুয়ে আছি। ভালো করে লক্ষ্য করে দেখলাম, হ্যাঁ এটাই তো আমার ঘর, কিন্তু এত সুন্দর করে ফুল দিয়ে অন্যজনের জন্য সাজানো হয়েছিল। তারপর মনে মনে ভাবলাম, আমি এইখানে কেন? চারিদিকে লক্ষ্য করে দেখলাম সবাই আমাকে নিয়ে বসে আছে। আমার জ্ঞান ফিরেছে দেখে আমার শাশুড়ি মা আমার দিকে তাকিয়ে খুবই রাগী মেজাজে বলল, আমার ছেলেটাকে কি তুই তাবিজ পোড়া খাইয়েছিস? আমি যেন শাশুড়ি মায়ের কোনো কথাই বুঝতে পারলাম না। আমার সাথে কি এমন হলো আমি সেটা বোঝার চেষ্টা করলাম। এর কিছুক্ষণ পর আমার স্বামী একজন ডক্টর সাথে করে নিয়ে আসলো। ভাবতেও হাসি পায়, যেই মানুষটা আমার আত্মাকে মেরে ফেলে আমার শরীরকে চিকিৎসা করাচ্ছেন।
এরপর ডক্টর এসে প্রেশার মেপে আমাকে বলল আমার প্রেশার নাকি আপ ডাউন হচ্ছে। ডক্টর তখন আরো বলল উনি হয়তো বা মানসিক চাপের মধ্যে আছে, অতিরিক্ত টেনশন করে ফেলছে, অতিরিক্ত মানসিক চাপ সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলেছিল, ওনার দিকে একটু খেয়াল রাখবেন, ওনাকে কোনো প্রকার মানসিক চাপ দেওয়া যাবে না। ডাক্তার সাহেব এই সমস্ত কথা বলে আমার স্বামীর সাথে ঘর থেকে বের হয়ে গেল। আমার স্বামী ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি বলল, কি হয়েছে আমার এই ছেলেটার? এই মেয়েটাকে যদি এতই ভালোবাসে তাহলে আরেকটা মেয়েকে কেন বিয়ে করে এনেছে? আমার ছেলেটা কি পাগল হয়ে গেল নাকি আমার ছেলেটাকে এই মেয়েটা জাদু করেছে? এইগুলো বলেই আমার শাশুড়ি রুম থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর আমার স্বামী ওষুধ নিয়ে বাসায় ফিরলো। শাশুড়ি মা তখন বলল, কি করছিস তুই এইসব? আমার স্বামী তখন তার মায়ের কোনো কথা উত্তর না দিয়ে বলল, মা তুমি তোমার গেস্ট রুমের দরজাটা নতুন বউয়ের জন্য খুলে দাও। আমার শাশুড়ি মা কথাগুলো শুনে হতভম্ব হয়ে তাকিয়ে রইল। সেই সাথে আমিও রুম থেকে কথাগুলো শুনতে পেলাম। এরপর আমি দরজার আড়ালে গিয়ে দেখলাম আমার শাশুড়ি মা বলছে, কি বলছিস তুই এইসব? নতুন বউ কেন গেস্ট রুমে থাকবে? তাহলে তোর ঘরে কে থাকবে? তখন আমার স্বামী শান্ত হয়ে বলল, এতদিন যে থেকেছে সেই থাকবে। এইদিকে তাদের কথাগুলো শোনার পর আমি শুয়ে পড়লাম। শাশুড়ি মা যাওয়ার পর আমার স্বামীও ঘরের দরজা লাগিয়ে দিয়ে আমার সাথে শুয়ে পড়লো। আমার স্বামীকে আজকে কেন জানি না খুবই রহস্যময় লাগছে। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, নতুন বউকে গেস্ট রুমে রেখে আমার কাছে আপনি কেন? আমার স্বামী তখন আমাকে বলল, বড় বউ বাসর ঘরে যাওয়ার অনুমতি দেয়নি তাই। আমার স্বামীর এই সমস্ত হেয়ালি কথাবার্তা শুনে আমার ভীষণ রাগ হচ্ছিল। আমি তখন ভীষণ রাগী কণ্ঠে তাকে বললাম, কি হচ্ছে আমার সাথে এই সব? তখন আমার স্বামীও শোয়া থেকে উঠে বসলো। তারপর আমাকে বলল, একটা মানুষ জীবনে কয়বার বিয়ে করে তানিয়া? তখন আমি তাকে বললাম, কেন, তার যতবার ইচ্ছে করবে ততবার বিয়ে করে। এবার যেন আর একদমই সহ্য হচ্ছে না। আমার স্বামীর এই সমস্ত রহস্যময় কথা আর মেনে নিতে পারছি না। এরপর আমি জেদ করে বিছানা থেকে উঠে পড়লাম। তারপর আমার স্বামী আমাকে জোর করে কোলে তুলে নিয়ে বিছানায় নিয়ে গেল। বিছানায় নিয়ে গিয়ে শুয়ে দিল। তখন বলল, আমি তো বললামই কোথাও যাওয়া যাবে না। এইদিকে তার এই সমস্ত হেয়ালি দেখে আমার আরো ভীষণ রাগ হচ্ছিল। তখন আমি রাগ সহ্য করতে না পেরে আমার স্বামীকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দিলাম। আমাকে যদি এতটাই ভালোবাসে তাহলে কি করে পারলো দ্বিতীয় বিয়ে করতে? তারপর আমি ওর বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়েছি কিছুই টের পেলাম না। এরপরে সকালে ঘুম থেকে উঠে সারা শরীরে খুবই ব্যথা অনুভব করলাম। শরীরে খুবই জ্বর চলে এসেছে, কিন্তু আমার স্বামীকে আশেপাশে কোথাও দেখতে পেলাম না। কোথায় যে গিয়েছে কে জানে। শরীরে প্রচন্ড পরিমাণ ব্যথা। তারপরে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হলাম। ওয়াশরুম থেকে বের হতে না হতেই আমার শাশুড়ি মা আমাকে দেখে বলল, এই কালনাগিনীটা আমার ছেলেটার মাথা খেয়েছে। এই কালনাগিনীর জন্য আমার ছেলেটা একদমই সুখে থাকতে পারে না। কি তাবিজ করেছে কে জানে। পাশের রুমে এত সুন্দর একটা নতুন বউ থাকতে সারা রাত কিনা এই কালনাগিনীর সাথে কাটালো। এর কিছুক্ষণ পরই আমার স্বামী বাড়ির ভিতরে ঢুকে তার নতুন বউকে ডাকতে লাগলো। নতুন বউ যেন দৌড়ে ছুটে আমার স্বামীর কাছে আসলো। এরপরে আমার স্বামী সবাইকে বলল, আসলে তোমাদেরকে সত্যটা জানানো হয়নি। ও আসলে আমার বউ না, ও আমার বন্ধুর বউ। ওরা দুজনে মিলে রিলেশন করতো, কিন্তু ওদের পরিবার থেকে মেনে নেয়নি। ওরা জানে ওদের পরিবার থেকে কখনোই মেনে নিবে না, তাই ওরা দুজন পরিবারের বিরুদ্ধে গিয়ে পালিয়ে বিয়ে করেছে। কিন্তু নীলিমার পরিবার যদি জানতে পারে যে ওদের বিয়ে হয়েছে, তাহলে আমার বন্ধুর অনেক ক্ষতি করে দিবে তার পরিবার। তাই তো বিয়ের ব্যাপারটা ওদের ফ্যামিলিতে এখনো জানানো হয়নি। এই জন্যই আমার বন্ধুকে আর বন্ধুর বউকে লুকিয়ে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম। তখন আমার স্বামী আমাকে বলল, তোমাকে তো আমি নিজের থেকেও বেশি ভালোবাসি, আর তোমাকে রেখে আমি আরেকটা বিয়ে করব, তুমি ভাবতে পারলে কি করে? এটা তো জীবনে কোনোদিনও সম্ভব না। আমার স্বামীর মুখে এই সমস্ত কথা শুনে আমি যেন কান্নায় ভেঙে পড়লাম। তখন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, ধুর পাগলি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি শুধু তোমারই,
আর সারা জীবন শুধু তোমারই থাকবো।